হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যাইতেছি আজকে গরীবের বাঙ্গালী বাজারে, মরিচ শেষ, হোটেলে মরিচ কিনতে হবে। সো বাকি সব কিছু কেনা শেষ, জাস্ট এটাকে আরবিতে বলে ফিলফিল। এখন ফিলফিল কেনার জন্য যাব গরীবের বাঙ্গালী বাজারে। এটা হলো যে আক্কেল মসজিদ। এই রাস্তা দিয়ে চলে যাব। এখানে রোড ব্লক, পুরোপুরি আমাদের একটা বাংলাদেশের মতো দেখতে পরিবেশটা, ভালোই লাগে। পরিবেশটা কেমন বাংলা বাংলাদেশের মতো না? অনেক সুন্দর না? ন্যাচারাল, একদম ন্যাচারাল। এটা হলো গরীবের বাঙ্গালী বাজার। এখন আমি বাজার করবো, ওদের ভিডিও করলেও সমস্যা, কারণ সব লাইসেন্স লাইসেন্সওয়ালা বিজনেসম্যান, পরে সমস্যা। আমি চাই না কারো সমস্যা হোক। সো এভরিওয়ান, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।